এই ভিডিওতে আমরা দেখব এক্সপি বিল্ডারে কিভাবে আপনি মাল্টিপল স্ক্রিন অ্যাড করবেন, চেঞ্জ স্ক্রিন সুইচ। অর্থাৎ আমি হোম পেজ থেকে ধরুন আমার একটা আমি স্ক্রিন ওয়ান থেকে স্ক্রিন টুতে যাব, টু থেকে আবার ওয়ান আসবো। সো এই কাজগুলো আমরা কিভাবে করব? সো আমরা যদি সরাসরি সফটওয়্যারে চলে আসি, তাহলে আমরা দেখব যে এখানে আমাদের বেজ স্ক্রিন একটা স্ক্রিন আছে। সো আমি যদি এখানে স্ক্রিন অ্যাড করতে চাই, আমাদের এখানে একটা অপশন পেয়ে যাবো আমরা, ইনসার্ট বেজ স্ক্রিন। এখানে আমি ডাবল ক্লিক করব, একটা স্ক্রিন অ্যাড হবে, কেমন? সো এটাকে যদি আপনি রিনেম করতে চান, কেমন, এখানে কিন্তু আসলে ওয়ানটা রাখতে হবে। সো আমি ধরুন এখানে রাইট ক্লিক করে আমি এটাকে রিনেম করতে পারি। ওয়ান রেখে ধরুন আমি এটাকে দিলাম যে আমার হোম স্ক্রিন, কেমন? সো এরপর ধরুন এটাকে আমি লিখলাম যে আমি এখানে সিম্পলি একটা ক্লিক করলে, মানে একটু সময় নিয়ে একবার সিলেক্ট করে দেন যদি আপনি আর একটা ক্লিক করেন, একটু গ্যাপ মেনটেন করে, তাহলে কিন্তু টেক্সটটা এখানেও আপনি রিনেমটা করতে পারেন, কেমন? এটাকে ধরুন আমি নাম দিলাম যে আমার মেনু স্ক্রিন, মানে এখানে কিন্তু সিরিয়াল আপনি টুটাকে রাখতে হবে, কেমন? এটা একটু মাস্ট বি মাথায় রাখবেন, টুটাকে রাখতে হবে। সো এই দুইটা স্ক্রিন আমি ক্রিয়েট করলাম। এখন এটাকে আমি একটু কাস্টমাইজ করি, তাহলে আমি ধরুন ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিব। সো আমি রাইট ক্লিক করে এখান থেকে আমি স্ক্রিন প্রপার্টিজে আসবো, দেন এখান থেকে ব্যাকগ্রাউন্ড, এখান থেকে ইউজ বিজি কালার, কেমন ব্যাকগ্রাউন্ড কালার, এখান থেকে ধরুন আমি একটা দিলাম যে আমার ধরুন এই কালারটাকে চুজ করলাম, এটাকে সলিড রাখলাম, ওকে দিলাম, কেমন কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। সো এখন আমার যেটা লাগবে সেটা হচ্ছে আমি হোম স্ক্রিন থেকে একটা সুইচ প্রেস করলে আমি মেনু স্ক্রিনে আসবো, আবার মেনু থেকে হোম স্ক্রিনে যাব, কেমন? সো আমি হোম স্ক্রিনে আসার পরে আমি এখানে একটা সুইচ নিব। আমাদের এখান থেকে এই যে চেঞ্জ স্ক্রিন সুইচ, এটাকে আমি নিয়ে এখানে আমি রাখলাম। তো সুইচটার ডিজাইনটা কেমন হবে, আমরা ডিসপ্লেতে যাব, এখান থেকে লাইব্রেরিতে গিয়ে আপনার ইচ্ছা মতো অনেকগুলো সুইচ এখান থেকে আপনি সুইচ চুজ করবেন, অনেকগুলো অপশন এখানে পাবেন আপনি, অল, দেন আমাদের কালার কি হবে, কেমন? এরপরে এটা কি আপনি স্কোয়ার চাচ্ছেন নাকি রাউন্ড চাচ্ছেন নাকি অল চাচ্ছেন, সেটা আপনি চুজ করতে পারেন। আমি এটাকে নিলাম, এখান থেকে ওকে দিলাম, কেমন? দেন এগেইন ওকে। সো এটার উপরে আপনি টেক্সট লিখবেন, কেমন? সো আপনি টেক্সটে আসবেন, এখান থেকে ইউজ ক্যাপশন এটাকে চেক করবেন। সো ধরুন আমি এখান থেকে নাম লিখলাম মেনু, কেমন? মেনু। এখানে যদি এখান থেকে টেক্সটের কালারটা আপনি চেঞ্জ করতে পারবেন, ব্ল্যাক দিলাম, বোল্ড করলাম, সাইজটাকে ধরুন আমি করলাম ষোলো, আমি এখান থেকে এটাকে সেন্টারে রাখলাম, ওকে দিলাম।
এখন এখানে টেক্সটটা কিন্তু আসে নাই, দেখছেন? সো এটার জন্য যেটা আপনাকে করতে হবে, দেখেন আমি কিন্তু টেক্সট লিখছি বাট এখানে কিন্তু দেখাচ্ছে না। সো এটার জন্য আমি দুবার ক্লিক করব, করে এখান থেকে আপনাকে চেঞ্জ করার পর এটাকে অন করে দিতে হবে। অন অন করলে আমি অন করলে যদি ওকে দিই, এখন কিন্তু আমার টেক্সটটা চলে আসছে। মাথায় রাখতে হবে, আমরা যদি আবার যে এখানে লিখি যে, যে ধরুন মেনু ওয়ান যদি আমি দিই, জাস্ট আপনি ওয়ান দিয়ে ওকে দিলেন, টেক্সটটা কিন্তু এখানে দেখাবে না। সো আপনাকে ডুয়াল ক্লিক করে আবার এখান থেকে টেক্সটে এসে এটাকে অন করে দিতে হবে, কেমন? এই যে এই অনটা করে যদি ওকে দেন, এখন কিন্তু টেক্সটটা চলে আসছে। সো এখন এই টেক্সটটা দিয়ে মানে এই, এই সুইচটা দিয়ে আমি আসলে কোন স্ক্রিনে যাব, বেজ স্ক্রিনে রাখবো, রাখার পরে যে ব্রাউজ, ব্রাউজে ক্লিক করলে আমাদের যে বি ওয়ান বি টু কেমন এই নামে আসবে। বি টু মানে এখানে মেন স্ক্রিনটা, সেখানে ক্লিক করে যদি আমি ওকে দিই, এখানে আমি ওকে দিলাম। এখন আমি আসবো আমার মেনুতে, মানে সেকেন্ড স্ক্রিনটা অর্থাৎ বি টু, এখানে এখানে বি ওয়ান বি টু লেখা আসছে। সো এখানে এগেন আবার আমি একটা সুইচ নিলাম, চেঞ্জ স্ক্রিন সুইচ, এটাকে আমি আর চেঞ্জ করলাম না। সো ধরুন এটাকে আমি ব্রাউজে যাব, এটাকে বি ওয়ানটাকে আমি ট্যাগ করে দিব। এখানে টেক্সটে এসে আমি লিখতে পারি যে এটাকে ইউজ ক্যাপশন, ধরুন আমি দিলাম আমার হোম, হোম, দেন এখান থেকে আমি, আহ, এটাকে একটু টোয়েন্টি রাখলাম, এটাকে আমি বোল্ড করলাম, এটাকে মাস দিয়ে অন করে দিব। চেঞ্জ করার পর সবকিছু চেঞ্জ করার পর আমি এখানে অন করব, পরে আমি ওকে দিব, এখানে আসবে। তো এখন যদি আমি এটাকে স্টার্ট সিমুলেশন দিই, সো বর্তমানে আমি আসলে আমার হোম স্ক্রিনে আছি। সো এখান থেকে যদি আমি এটাকে মেনুতে ক্লিক করি, এটা আমাকে সেকেন্ড স্ক্রিনটাতে নিয়ে আসবে। আবার এখান থেকে হোমে ক্লিক করলে সে আপনাকে আপনার হোম স্ক্রিনটাতে নিয়ে আসবে, কেমন? সো এভাবে আমরা খুব সহজে আমাদের মাল্টিপল স্ক্রিন অ্যাড করে আমরা স্ক্রিন চেঞ্জ সুইচ দ্বারা একটা স্ক্রিন থেকে আরেকটা স্ক্রিনে যেতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালাম।